জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব WBP constable 2024 exam কবে হবে সে সম্পর্কে। তার সাথে আলোচনা করব যে সকল ভাইরা বা বোনেরা এবার নতুন পরীক্ষা দেবে WBP exam, সেই সম্পর্কে আমি বলবো। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই বলা যাক যে তোমাদের যে নিউ ক্যান্ডিডেট, তোমরা কি করবে। নিউ ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু অনেকে পরীক্ষার হলে যে ঘাবড়ে যায়। তোমরা একদমই ঘাবড়াবে না। তোমরা যে জিনিসটা করবে সেটা হলো, তোমরা কোয়েশ্চেন পেপার পাবার সঙ্গে সঙ্গে তোমরা যে কোয়েশ্চেনগুলো প্রথমে পারবে সেগুলো করে নেবে। যদি দেখো একটা রিজনিং আমি করছিলাম, এখন আর পারছি না, এটাই নিয়ে বসি 5 মিনিট, এটা নিয়ে ঘাঁটি হয় কি হবে না, ওটা করবে না। তুমি যখন দেখছো তুমি পারছোই না, ওটা স্কিপ করে দাও। স্কিপ করে দিয়ে তোমরা পরের অপশনে চলে যাও। এভাবে তোমাদের 40 মিনিটের মধ্যে তোমাদের যে লাস্ট যে কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনের কাছে তোমাকে পৌঁছাতে হবে। এভাবে তুমি যদি করতে পারো তাহলে অবশ্যই তুমি একটি ভালো স্কোর আনতে পারবে। অনেকেই কী করে বলো তো, যারা নতুন নতুন এক্সাম দিতে যায় তারা এই ভুলটা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট করে। তারা হচ্ছে গিয়ে কোয়েশ্চেন পাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাথ আমি বাড়ি বসে করছিলাম, এই ম্যাথটা এখন এখানে এসে হসছে না, এই ম্যাথটা নিয়েই 10 মিনিট কাটিয়ে দেয় দুটো ম্যাথ নিয়ে। সেক্ষেত্রে টাইম তোমাদের 60টা মিনিট থাকে, ওটা চোখের নিমেষে চলে যায় এক্সাম হলে। ওখানেই সময়টা খেয়ে ফেলায়, পরে দেখে কোয়েশ্চেন 60টা দেখার পর আর পারছে না, টাইম এই দিক দিয়ে নেই। এক্ষেত্রে পরে যে সহজ জিকে রিজনিং ম্যাথগুলো থাকে ওইগুলো আর একটু করতে পারছে না। এটা তোমরা কখনোই করবে না। আমি তোমাদের যেটা বললি সেটাই করবে তোমরা। যে সকল নিউ ক্যান্ডিডেট তোমরা যা পারবে তাই করবে, কিন্তু কোয়েশ্চেন তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। তুমি যদি লাস্ট পর্যন্ত দেখো তুমি অবশ্যই একটা ভালো স্কোর আনতে পারবে, কারণ লাস্টেই ভালো সহজতা থাকতে পারে তোমার সেটে, তুমি কিভাবে জানবে সেটা? এটাই হলো কোয়েশ্চেন। আরেকটা কোয়েশ্চেন, বুকলেট নাম্বারটা তোমরা ভালো করে লিখবে এবং কোয়েশ্চেন পেপারের যে রোল নম্বর সেটা ভালো করে লিখবে। অনেকেই আমি পরীক্ষার হলে গিয়ে দেখেছি অনেকে ভুল করে দেয়। ওটা ভুল করলে তোমাদের কিন্তু ওই এক্সামটাই নষ্ট হয়ে গেল। ওটা কোনো মতেই ভুল করতে দেওয়া যাবে না। তুমি বাড়ি ওএমআর শিটে বারবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে অভিজ্ঞতা করে নাও এবং তুমি যে রোল নম্বরটা পাবে ওই রোল নম্বরটা বারবার তুমি ওই ওএমআর শিটে ভালো করে লিখো এবং সেভাবে পূরণ করো। এভাবেই তোমাকে করতে হবে, দেখবে পরীক্ষার হলে যে ওটা ভুল হবে না। এবার আসা যাক এক্সাম কবে হতে পারে। দেখো, এই মুহূর্তে তোমাদের লোকসভা ইলেকশন হচ্ছে এবং এই লোকসভা রেজাল্ট কবে পাবলিশ হবে সেটা হচ্ছে জুন মাসে। জুন মাসে পাবলিশ হওয়ার পর তোমাদের কিছুটা সময় নেবে, এক মাসের মতো, এবং 1 থেকে 1.5 মাসের মতো সময়টা নেওয়ার পর তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে। সে কী মাস? জুলাইয়ের লাস্ট বা আগস্টের ফার্স্ট। এই সময়টা তোমাদের WBP constable 2024-এর এক্সাম হতে চলেছে। যে সকল বন্ধুরা ভাবছো বা ভাইয়েরা ভাবছো এখনও অনেক সময় আছে, কিন্তু দেখো সময় কিন্তু চোখের নিমেষে চলে যাচ্ছে। তাই তোমরা ভালো করে এক্সামের জন্য প্রস্তুতি নাও। তোমাদের হাতে মাত্র 2 মাস পাবে মাঝে, তার বেশি একটা সময়ও পাবে না তোমরা। এবং এই 60টা দিন তোমরা রুটিন মাফিক পড়াশোনা করো। তোমরা জানো যে একটা এক্সাম হতে চলেছে, কাট অফের তফাৎটা একটু বেশি যাবে বা কাট অফ একটু হাই যাবে, কারণ একটা এক্সাম তোমার। সেক্ষেত্রে পিআরবি চাবে তোমাদের যারা হাই স্কোর করবে তাদেরকে আগে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি ওই হাই স্কোরের ভিতর ঢুকে যাও বা কাট অফের ভিতর ঢুকে যাও, তোমার একটা বিশাল অপরচুনিটি থাকবে, কারণ অনেক ছেলে আছে মাঠে যেয়ে ফেল করবে। ভালো ভালো স্টুডেন্ট তোমার ইঞ্জিনিয়ারিং পিএইচডির ছেলেরা তোমার এই ফর্ম ফিল আপটা করেছে, তারা একটি চাকরির খোঁজ আশা করছে। তাই ওই সকল ক্যান্ডিডেট 70% মাঠে যেয়ে ফেল করবে। আর তুমি যদি ওই কাট অফ ক্লিয়ার করো, তোমার যদি এখন নতুন বয়স হয়ে থাকে বা উঠতো কেবল উঠছে তোমার বয়সটা, তাহলে তুমি তোমার যে শরীর এনার্জি আর যে 33 বছর একজন সেই লোকটা দৌড়লে তুমি অবশ্যই তোমার এনার্জিটা বেশি পাবে, তুমি মাঠটা কমপ্লিট করতে পারবে। তাই আমি তোমাদের বলছি, যারা নতুন নতুন এক্সাম দিচ্ছ, যাদের হাইট একটু ভালো, তারা অবশ্যই ভালো করে পড়াশোনার প্রতি লেগে থাকো, কারণ এই সুযোগটা তোমাদের কিন্তু আর বারে বারে আসবে না, জীবনে একবারই পাবে এই সুযোগ। কারণ বেঙ্গল কনস্টেবল আর কবে ভ্যাকান্সি বেরোবে সেটা তুমিও জানো না, আমিও জানি না। তাই তোমাকে এটাই কাজে লাগাতে হবে। আজকের ভিডিও।